নমস্কার, আজকে আমি দেখাবো পদ্মের দানা থেকে কিভাবে গাছ তৈরি করতে হয়। এই পদ্মের দানাটা নিয়েছিলাম, নিয়ে দানাটাকে ঘষে নিয়েছিলাম, মুখটা ঘষে জলে ভিজিয়ে দিয়েছি। ভিজিয়ে দেওয়ার পরে গাছটা অত বড় হয়েছে। এইবারে মাটি তৈরি করে দেখাচ্ছি, সাধারণ মাটি, কাদা, এটাকে কাদা তৈরি করতে হবে নরম করে, গোবর সার। গোবর সার দিয়ে দিলাম, দিয়ে মাটিটাকে নরম করে নিচ্ছি, নরম করে নিচ্ছি। এবার বীজটিকে শিকড় বেরিয়েছে, এই গাছটিকে এবার বসিয়ে দিলাম। আপনারাও চাইলে এইভাবে বাড়িতে করতে পারেন। গাছটি এখন এই অবস্থা। ধন্যবাদ, ভালো থাকবেন।